নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি আমি। হ্যাঁ বন্ধুরা, হাজারি গোলাপ, হাজারি গোলাপ গাছের পরিচর্যা, মার্চ মাসে কি খাবার দেবেন, মার্চ মাসে হাজারি গোলাপ গাছের যে কেয়ার আপনাদের নিতে হবে সেটাই আজকের বিস্তারিত আলোচনা করব এবং প্রচুর ফুল গরমেতেও আমরা কিভাবে ফোটাতে পারবো সেটার ডিটেলসে আজকের ভিডিওটিতে আমি বলে দেব। আপনারা সেই মতো কেয়ার করবেন, দেখবেন আপনাদের গাছগুলোতেও কিন্তু গরমের সময়ও প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং ফুলে ফুলে ভরে থাকবে আপনার হাজারি গোলাপ গাছ। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার একান্ত অনুরোধ রইল। ভিডিওটি দেখবেন, কোনো জায়গায় সমস্যা হলে তবে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিই। তা বলে এটা নয় যে ভিডিওটা না দেখে কিন্তু অনেকে প্রশ্ন করছেন। সবার কাছে করজোড়ে নিবেদন করব যে আপনারা ভিডিওটা দেখুন, কোনো সমস্যা হলে, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি, সকলের প্রশ্নেরই উত্তর আমি দেব। তাই বলছি বন্ধুরা, স্কিপ না করে দশটা মিনিট আপনারা ভিডিওটা দেখা দেখুন এবং যদি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি এবং কিভাবে কেয়ারটা দেখাতে চাইছি। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং প্রচুর পরিমাণে বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করারও অনুরোধ রইল, যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। আর প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার তো ভিডিও থাকছে বিভিন্ন গাছের পরিচর্যার বিষয় নিয়ে। তো দেখুন বন্ধুরা, কী হারে কুঁড়ি আমার গাছে কিন্তু আবারও চলে এসেছে। তো সেই জন্যই আমি এই কেয়ারটা মার্চ মাসে যা এখনও যারা খাবার দেননি গোলাপ গাছে তাদের জন্য নিয়ে এসেছি। এইভাবে খাবার দিন, গাছ কিন্তু ফুলে ফুলে কুঁড়িতে কুঁড়িতে ভরে উঠবে। কী খাবার দেবেন, কোন স্থানে রাখবেন এবং কোন পরিচর্যায় আপনার গাছ ভরে উঠবে সেটা সবার প্রথমে জেনে নেওয়া যাক। সবার প্রথমে বলবো যে এখন অর্থাৎ মার্চ মাসের কুড়ি পঁচিশ তারিখ অবধি বা মার্চ মাসটা পুরোটাই আপনারা এই গোলাপ গাছটিকে মানে ফুল সানলাইটেই রাখুন, কোনো সমস্যা হবে না। তবে মাটি কখনোই হার্ড হতে দেবেন না বা খটখটে শুকনো হয়ে ফেটে যাবে এমনটা হতে দেবেন না। জলটা আপনাকে বুঝেই দিতে হবে, আপনার মিডিয়াটার উপরে নির্ভর করবে সম্পূর্ণ। পারলে দুবার জল দেবেন, অল্প পরিমাণে দেবেন যাতে হালকা ময়েশ্চার ভাব থাক সব সময় থাকে, কাদা জ্যাবজ্যাবেও যেন না হয়ে যায়, আবার খটখটে শুকনোও না হয়ে যায়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং ফুল সানলাইটে আপনাদেরকে মার্চ মাসটা পুরোটাই রাখতে হবে, কোনো সমস্যা হবে না। আর আরেকটা কথা যেটা বলবো যে এই যে গোলাপ গাছে আপনারা যে কাজটা করবেন, এই যে শুকনো শুকনো ফুলগুলো হয়ে যাচ্ছে হাজারি গোলাপের, তো এই শুকনো ফুলগুলোকে কেটে দেবেন এবং যদি কোনো ডাল অত্যধিক লম্বা হয়ে যায় বা সেই ডালগুলোকে কেটে দেবেন এবং যে ডালের মাথার দিকে যে ফুলগুলো হচ্ছে, ফুলগুলো হয়ে যাওয়ার পরে সেই ডালটিকেও কিন্তু আপনারা সফট প্রুনিং বা পিঞ্চিং করে দিতে পারেন। তাহলে কিন্তু আরও বেশি ঝোপালো হবে গাছ এবং যত বেশি গাছ ডাল ছাড়বে তত বেশি কিন্তু ফুল আপনি পাবেন। আর ব্যাসেল স্যুট গোলাপ গাছ থেকেও আসবে, এই যে খাবারটা দিতে বলবো এবং যে কেয়ারটা নিতে বলবো। আর ব্যাসেল স্যুট আসলে কিন্তু গাছে অজস্র পরিমাণে কুঁড়ি নিয়ে আসবে সেই ডাল এবং একদম গোড়া থেকেই বেরোবে। তো সবার প্রথমে যে কাজটা করতে হবে বন্ধুরা, টবের মাটিতে এই যে আগাছা জন্মে গেছে, এই আগাছাগুলোকে মানে দ্রুত তুলে ফেলে দিতে হবে, কারণ এই আগাছা অতি দ্রুত বাড়ে এবং দ্রুত বৃদ্ধি হয়। আপনার গাছের টবের মাটিতে যে খাবারটা দেবেন সেই খাবারগুলো কিন্তু অনেক দ্রুত খেয়ে নেয় তারা। আপনার গাছ সেই খাবার খাবার আগে এই আগাছা কিন্তু সেই খাবার খেয়ে সাফ করে দেবে। তো সেই জন্য একদম আগাছা জন্মাতে দেওয়া যাবে না। আর আমার মাটিটা দেখুন টবের এক্কেবারে হালকা ঝুরঝুরে মাটি, তো আমি হাত দিয়ে এরকম চাপছি তাতেই দেখুন উঠে আসছে এবং অবশ্যই হালকা ভিজেও আছে, ময়েশ্চার আছে, এটা দেখেই বুঝতে পারছেন যে ড্রাই হয়ে যায়নি, খটখটে শুকনো হয়ে যায়নি। তো এইভাবে সবার প্রথমে আপনারা কিন্তু মাটিটাকে খুঁড়ে নেবেন। কখনোই আমি বলবো না যে একেবারে প্রচুর পরিমাণে খোঁড়াখুঁড়ি করতে, একদম উপরের দিকের টপ সয়েল অন্তত তিন চার ইঞ্চি আপনারা খুঁড়ে নেবেন, আলগা করে নেবেন মাটিটাকে এবং সেইখানে কিন্তু খাবারটা দিতে হবে। আপনারা চাইলে সাইড দিয়ে যেরকম আমি দেখাই যে খালা করে নেওয়া টবের কিনারা ধরে বা ড্রেনেজ একটা ড্রেন সিস্টেমের মতন করে নেওয়া, সেই রকমও আপনারা করে নিয়ে খাবার দিয়ে মাটি চাপা দিয়ে দিতে পারেন, অথবা এইভাবে মাটি আলগা করে দিয়ে তার মধ্যে খাবার দেবেন, দিয়ে সেই মাটিটাকে মিশিয়ে দেবেন, দিয়ে ভরপুর জল দিয়ে দিতে পারেন। তো এই গেল খাবার দেওয়ার প্রণালী বা পদ্ধতিটা যেটা বললাম, সেটা এই দুইভাবেই আপনারা মাটিতে খাবারটা দিতে পারেন এই মার্চ মাসে। আর কি খাবার দেবেন, কিভাবে কোন খাবার ভালো কাজ করবে সেগুলো তো অবশ্যই বলবো। তার আগে বলে দিই যে সপ্তাহে একদিন করে সরিষার খোল পচা জল, অথবা যারা সরিষার খোল পচা জল ব্যবহার করেন না, বাদাম খোলের জল আপনারা টবের মাটিতে কিন্তু দেবেন সপ্তাহে একদিন করে, এবং সেটা অবশ্যই সকালবেলা। তো আমি মাটিটা খুঁড়িয়ে নিয়েছি। এরপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আপনারা চাইলে এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সারও অ্যাপ্লাই করতে পারেন। আর এটা আমার একটা বারো ইঞ্চি টব, তো সেই বারো ইঞ্চি ফ্ল্যাট টবের জন্য আমি কিন্তু দুমুঠো সরিষা এই ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু এই ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, কিংবা যদি আপনাদের কাছে এক বছরের পুরনো গোবর সার থাকে, সেটা যেটাই হোক না কেন, যে কম্পোস্টই আপনারা ইউজ করুন না কেন, সেটা দুমুঠো পরিমাণে আপনারা দিয়ে ভালো করে টবের মাটিতে মিশিয়ে দেবেন প্রথম। এই কম্পোস্ট কিন্তু ভীষণ ভালো কাজ করবে এই সময়ে দাঁড়িয়ে, অর্থাৎ দীর্ঘদিন ধরে খাবার কিন্তু আপনার গোলাপ গাছ পেতে থাকবে। এরপরে যেটা নিয়েছি বারো ইঞ্চি বা দশ ইঞ্চি টবের জন্য আপনারা নিয়ে নেবেন এই পরিমাণে। এখানে রয়েছে দু টেবিল চামচ নিমখোল, এই যে চিনির দানার মতন দেখতে পাচ্ছেন এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা হাফ টেবিল চামচ রয়েছে। তার সাথে যেটা দেখতে পাচ্ছেন এটা হিউমিক অ্যাসিড, এটাও হাফ টেবিল চামচ পরিমাণে আপনারা নিয়ে নেবেন। এই হিউমিক অ্যাসিড খুব ভালো কাজে দেবে।
সেটা বলছি পরে। আর এটা নিয়ে রয়েছে হাড় গুঁড়ো দু টেবিল চামচের মতন নিয়েছি, এক টেবিল চামচ সরিষার খোল গুঁড়ো, সরিষার খোল যেটা গুঁড়োটা একদম ডাস্ট সেটা নেবেন। আর এটা রয়েছে শিংকুচি বা হর্নমিল রয়েছে, এটা দু টেবিল চামচ রয়েছে। তার সাথে রয়েছে এক টেবিল চামচ লাল পটাশ, আপনারা চাইলে সাদা পটাশও ইউজ করতে পারেন, যেটা হোক মানে পটাশিয়াম দিতে হবে। আর এটা দেখছেন ডিএপি, তো ডিএপি নিয়েছি চোদ্দো থেকে পনেরো দানার মতন নিয়েছি ডিএপি। তো এই কটা উপাদান খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এই ম্যাগনেসিয়াম সালফেট যেটা বা এপসাম সল্ট, এটা দেওয়ার একটাই কারণ বলবো, এই সময় অনেকের পাতা গাছের হলুদ হয়ে যাচ্ছে এবং তার সাথে কিন্তু পাতা ঝরে যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে পাতা সবুজ করবে, ক্লোরোফিলের মাত্রা বাড়াবে এই ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়ামের ঘাটতিও পূরণ করবে এবং সালোক সংশ্লেষে অবশ্যই সাহায্য করবে। তো সেই কারণে এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্টটা নিতেই হবে। এরপরে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে আমি যেটা প্রতি ভিডিওতে বলি যে ভালো করে মিশিয়ে নেবেন, যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে সেগুলো যাতে খুব সুন্দরভাবে চারিধার থেকে আপনাদের এই যে মিক্সড খাবার যেটা তৈরি হলো সেটা যাতে সব জায়গা থেকে সুন্দরভাবে গাছ গ্রহণ করতে পারে সেটা আমাদের মাথায় রাখতে হবে। এবং সেইভাবে কিন্তু আমরা খাবারটাকে এই যে ঢেলে নিলাম, এরপরে চারিদিকে টবের কিনারা ধরে চারিধারে ছড়িয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে দেব। এবং যারা আপনারা সাইড দিয়ে টবের কিনারা বরাবর যারা খালা করে নিয়ে খাবার দিয়ে মাটি চাপা দেবেন তারা মাটি ওইভাবে চাপা দিয়ে দেবেন। আমি যেহেতু খালা করলাম না সেই জন্য এইভাবে আমি মাটির সাথে মিক্সড করে দিলাম। তো আপনারাও এটা কিন্তু খাবারটা দিয়ে ভালো করে মাটির সাথে মিক্সড করে দিতে হবে বা মিশিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আমরা জল দিয়ে দেবো এবং ভরপুর জলই দেব। দেওয়ার দুদিন আর আমরা জল দেব না, টবের মাটি কিন্তু তখন একটু হলেও ড্রাই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপরে তৃতীয় দিনে আপনারা জল দেবেন এবং সেই জলটা ভরপুর জল দেওয়া হবে। তারপরের দিন আপনারা আলগা হাতে মাটিটাকে আবারও খুঁচিয়ে দেবেন বা এইভাবে যেরকম খুঁচিয়ে নিয়েছি এইরকম খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নেওয়ার পরে থেকে বুঝে জল দেবেন, ভরপুর জল দেওয়ার প্রয়োজন নেই। বারে বারে দুবারে জল দিন, দরকার হলে অল্প করে জল দিন, মাটির ময়েশ্চারটাকে মেনটেন করুন। আর এই খাবার দেওয়ার এক সপ্তাহ পর থেকে সরিষার খোল পচা জল আপনারা কিন্তু টবের মাটিতে দিতে থাকবেন। সরিষার খোল পচা জল সাথে সাধারণ জল মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে এইভাবে দিতে থাকবেন। তাহলেই দেখবেন আপনার গোলাপ গাছ কোনো সমস্যা করছে না, ফুলে ফুলে কিন্তু ভরে যাবে, অজস্র ডাল আসবে, ব্যাসেল শুটও কিন্তু খুব ভালোভাবে আপনারা গাছ থেকে পাবেন, এটা আমি কথা দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর এই যে দেখছেন এই খাবারটা দিলেন, দেওয়ার পরবর্তীকালে আপনারা তিন থেকে চার দিন পর গাছেতে একটা ভালো মানের প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর যেটাকে বলে সেটা স্প্রে করে দেবেন।
সকালবেলা। অথবা আপনারা সিউইড যেটা আছে, সিউইড এক্সট্র্যাক্ট, যেটা বায়োভিটা এক্স হতে পারে, আরও বিভিন্ন কোম্পানির আছে, তো আপনারা যে কোনো কোম্পানির সমুদ্র শৈবাল দিয়ে তৈরি যে সিউইড, সেই সিউইড আপনারা কিন্তু স্প্রে করে দিতে পারেন। আর নয় প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর করবেন, নয় সিউইড করবেন, যে কোনো একটা করবেন, কোনো সমস্যা নেই। আর যেদিন করলেন এই জিনিসটা, তার ঠিক পাঁচ দিন পরে বা তিন দিন পরে, তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা গাছে একটা অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করে দেবেন। যাদের গাছে কুঁড়ি চলে আসবে তাদের কথাই আমি বলছি, একটা অনুখাদ্য স্প্রে করে দেবেন। গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে, ভরে যাবে ফুলে ফুলে, এটা কথা দিয়ে গেলাম। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos প্রতিদিন সন্ধ্যা ছটায়। নমস্কার বন্ধুরা।